হ্যালো, হ্যাঁ হয়ে গেছে, তুমি দাঁড়াও আমি আসছি। আচ্ছা ঠিক আছে, রাখছি।
এ দাঁড়া, ফিরবি কখন?
বলতে পারবো না, বান্ধবীদের সাথে যাচ্ছি ঘুরতে, সন্ধ্যা হতে পারে, তুমি চিন্তা করবে না, ঠিক সময় চলে আসবো।
সন্ধ্যার আগে বাড়ি ফিরবি।
আচ্ছা।
যা।
শোন না, আমার ফোনে না একটাও সেলফি তোলা হয়নি, আমার ফোনে একটা সেলফি তুলি। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ একজনের শুরু হয়েছে কথা বলা, আজকে সারাদিন কথা বলে মনে।
কোথায় আছো?
এই প্লিজ এদিকে একটু তাকা।
এই এক নম্বর
হয়েছে তো? হুম। আরেকটা আরেকটা পোজ দে, একটা পোজ দে।
ওই দেখ,
দেখি
একটু দাঁড়িয়ে আছি, যা তোর ডিউটি শুরু কর। আসছি তাহলে।
আরে শোন শোন,
যাচ্ছিস যা, সাবধানে যাস কিন্তু, জানিস তো আজকে কি?
আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে।
আরে তোরা কি যে বলিস না, সত্যি তোদের মাথা খারাপ। আমি আসছি, চলো। তুই তো আজকে লাল পাঞ্জাবি পরে আসতে পারতে।
ওই এতবার বল ফোন করলাম তো বললে না। তাহলে
ঠিক আছে,
Bye, all the best.
তোমার কাছে ফোনটা রেখে দাও তো।
একটা কথা বলবো? তোমাকে না এই শাড়িটা খুব সুন্দর লাগছে।
Thank you.
বলছি আজ তো ভ্যালেন্টাইন্স ডে,
তো
বুঝতে পারছো না?
একদমই না,
তাহলে ভাববো তুমি আমাকে ভালোবাসো না। ভালোবাসলে হয়তো কোনোদিন না করতে পারতো না।
আমি সত্যি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু ওইসব বিয়ের পরে
বিয়ে তো আমি তোমাকেই করবো, ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, প্লিজ না করো না।
কোনো কিন্তু না, আমি তো আছি। চলো।
এই টিয়া, এই টিয়া, কি হয়েছে রে?
কিছু না মা,
তাহলে যে বমি করছিস,
গ্যাস মতন হয়েছিল তাই।
ডাক্তার ডাকতে হবে নাকি?
না, কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি।
টিয়া ফোন করেছে।
হ্যালো মিনা,
হ্যাঁ বল।
আমি না প্রেগনেন্ট।
কি বলছিস?
কি করবো বল, ওরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, এবার আমি কি করব?
এ আমরা তোকে সেদিন বারবার সাবধান করেছিলাম না? বারবার বলেছিলাম তোকে।
বাড়ির লোককে কি বলবো? আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার ভীষণ টেনশন হচ্ছে। আমাকে কি করে বলবো এটা?
শুভর সাথে কথা বলেছিস?
না
তা কথা বলবি না? কথা বল, শুভদার সাথে গিয়ে কথা বল।
ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
শুভর কাছে একটু ফোন করি। হ্যালো শুভ, তোমার সাথে আমার খুব দরকার, তুমি আমার সাথে একবার দেখা করো। আচ্ছা রাখছি।
বলো, ডেকেছিলে কেন?
আমি মা হতে চলেছি।
কি মাথা খারাপ আছে? আমি এসবের জন্য প্রস্তুত নই।
তাহলে আমি এখন কি করব? তুমিই তো বলেছিলে যে বিয়ে করবে।
তুমি দেখো তুমি কি করবে। আপাতত আমি এখন বিয়ে করতে পারছি না। আর শোনো, আজ থেকে আমাদের এখানে সম্পর্ক শেষ।
শুভ।
এই যোগাযোগ করার চেষ্টা করবে না।